ভাই, ভিডিওটা উপরে টান দিন না প্লিজ ভাই। ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন, পুরোপুরি দেখেন, অবশ্যই এখানে একটা আপনি গঠনমূলক কমেন্ট করতে পারবেন ভাই। প্লিজ ভাই, ভিডিওটা উপরে টান দিয়েন না। একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যদি আপনি ভিডিওটা পুরোপুরি দেখেন, আশা করি আপনার খুব ভালো লাগবে। কথা হলো ভাই, আমরা নারী পুরুষ সবাই কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করি। একটা জিনিস কিন্তু কমন, সবসময় চোখে পড়ে। সে বিষয়টা হলো ভাই, একজন নারী যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, দেখবেন কিছু পুরুষ আছে, সেই পুরুষগুলো নারীর দিকে তাকাই থাকে। ভাই, তাকানোটা যে কি অদ্ভুত! আপনি সেই পুরুষের দিকে তাকাই দেখেন ভাই, কি অদ্ভুতভাবে তাকায়। মানে একটা নারী রাস্তা দিয়ে হাইটে আসতেছে, সেই নারীর দিকে সে তাকাই আছে, একেবারে মাথা থেকে পা পর্যন্ত সে তাকাই তাকাই দেখতেছে। তাকানোটা কত অদ্ভুত ভাই, দেখছেন আপনি কখনো তার দিকে তাকাইয়া? অদ্ভুতভাবে ভাই তাকাই থাকে। আবার সবচাইতে ভাই মজার বিষয় বলবো না, মারাত্মক বিষয় হলো ভাই, সেই নারীটা যখন সেই পুরুষের পাশ দিয়ে হেঁটে যায়, তখন আবার সেই পুরুষটা পেছন থেকে ঘুরে তারপর তার দিকে তাকাই তাকাই দেখে ভাই। পেছনের মাথা থেকে একদম পা পর্যন্ত তাকাই তাকাই দেখে ভাই। আমার প্রশ্ন হলো ভাই, ওই ভাইকে আমার প্রশ্ন, আপনি যে ভাই রাস্তাঘাটে হাঁটেন আর নারীর দিকে এভাবে তাকাই তাকাইয়া কি দেখেন ভাই বলেন? আপনি দেখেন কি বলেন? কি দেখেন আপনি বলেন ভাই? আপনি যদি ক্লিয়ার কিছু দেখতেন তাও তো একটা কথা ছিল যে আপনি কিছু একটা দেখছেন, ক্লিয়ার কিছু দেখছেন। আপনি দেখলেন কি ভাই? একটা কথা আছে না ভাই, না ছুইলাম না ধরলাম তারপরেও অপরাধী। আপনি জানেন ভাই, এজন্য আপনি কত ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন আপনার হতে হবে ভাই। ভাই, ক্লিয়ার দেখা কি আমার জন্য জায়েজ আছে বলেন ভাই? আমার জন্য কি কোনো নারীর শরীর ক্লিয়ারভাবে দেখার জন্য আমার জন্য কি জায়েজ ভাই? বিশাল গুনাহ ভাই, এজন্য ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হতে হবে ভাই। প্লিজ ভাই, আপনার চোখকে হেফাজত করেন ভাই। কথা আছে ভাই, মানে যে তার চোখকে হেফাজত করতে পারলো সে একটা জিহাদের সমতুল্য সওয়াব পেয়ে গেল ভাই। ভাই, আপনি যদি আপনার চোখকে হেফাজত করতে পারেন, দেখবেন আপনার মন মানসিকতা চরিত্র পরিবর্তন হয়ে যাবে ভাই। প্লিজ ভাই, আপনি আপনার চোখটাকে হেফাজত করেন ভাই। যারা এরকমের নারীর দিক তাকাই তাকাই অভ্যাস বানাইছেন ভাই, তাদের চোখ হেফাজত করা অনেক কঠিন, কিন্তু তারপরেও ভাই আল্লাহ তাআলার কাছে চান, বলেন আল্লাহ আমার চোখকে হেফাজত করার তৌফিক দাও মাওলা। দেখবেন আপনি অবশ্যই চোখকে হেফাজত করতে পারবেন। ধরেন আপনার একজন নারী আপনার চোখের সামনে পড়ে গেছে ভাই, আপনি তাকাইলেন, যখনই আপনার মনে পড়বে যে হায় এই নারীর দিক তাকানো তো আমার গুনাহ, তখনই আপনি চোখকে নামাই ফেলেন, বলেন আস্তাগফিরুল্লাহ। দেখবেন ভাই একটা সময় আপনার চোখ নিচের দিক থেকে চলার চেষ্টা করবে ভাই। ওই যে বদ অভ্যাসটা করছেন না ভাই, ওই অভ্যাসটা পরিবর্তন হইবে ভাই। প্লিজ ভাই, আপনি আপনার চোখকে হেফাজত করেন ভাই। আমরা সারাদিনে যেই পরিমাণ গুনাহ করি ভাই, আমার তো মনে হয় ভাই 100 ভাগের ভিতরে 80 ভাগ আমরা গুনাহ করতেছি এই চোখ দিয়ে।
এই চোখের গুনাহ আমাদের ভাই, আমাদের আমল নামায় যদি আমরা যদি দেখি যে আমাদের আমল নামায় কি পরিমাণ গুনাহ হয়েছে, আমরা মনে হয় বিশ্লেষণ করে দেখব সবচাইতে এই হাতের গুনার চাইতেও পায়ের গুনার চাইতেও আমাদের ভাই চোখের গুনাহ প্রচুর। প্লিজ ভাই, চোখটাকে হেফাজত করেন ভাই, ভাই চোখটাকে হেফাজত করেন। আপনি যদি আপনার চোখটাকে হেফাজত করেন ভাই, দেখবেন আপনার অন্তরটা নরম হয়ে যাবে ভাই। আল্লাহ তাআলার হুকুমের মধ্যে চলতে আপনার খুব সুবিধা হবে ভাই। জাহান্নামের আগুন আপনি সহ্য করতে পারবেন না ভাই। এই যে আপনি পর নারীর দিকে এরকম তাকাই থেকে আপনি দেখেন ভাই, আপনার চোখের ভিতরে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন ঢেলে দিবে ভাই। ভাই, এটা সহ্য করার মতো না ভাই। আপনি অনেক শোনেন, জানেন, কবরের আযাবের কথা আপনি অনেক জানেন ভাই, তারপরও মানতে পারতেছেন না ভাই। প্লিজ ভাই, আল্লাহর রাস্তে ভাই, আপনি একটু আপনার চোখটাকে হেফাজত করেন ভাই। আল্লাহর রাস্তে আপনার চোখটাকে হেফাজত করেন ভাই। ভাই, কথাগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ ভাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন ভাই। শেয়ার করলে কিন্তু লস হয় না ভাই। আপনি যদি কাউকে শেয়ার করে দেন ভিডিওটা, এই ভিডিওটা তো সে দেখলোই, এবং আপনি যে তাকে শেয়ার করছেন সে কিন্তু আপনাকেও দেখলো ভাই। প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো লাগলে একটু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টই পরবর্তী এই ধরনের ভিডিও দেওয়ার আমার অনুপ্রেরণা যোগাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।